হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। আজ আমি তোমাদের সামনে লোটে মাছের কালিয়া করে দেখাবো। লোটে মাছের কালিয়া গরম গরম ভাতের সঙ্গে খুব ভালো লাগে। লোটে মাছগুলো বাজার থেকে নিয়ে এসে কেটে ধুয়ে পরিষ্কার করে তাতে নুন, হলুদ, লঙ্কা মাখিয়ে রেখে দিয়েছি। এবারে আদা রসুনের পেস্ট লাগবে, আর লাগবে কাঁচা লঙ্কা কুচি, ধনেপাতা কুচি, টমেটো কুচি আর পেঁয়াজ কুচি। আর প্রথমে কড়াইয়ে তেল গরম করতে দেওয়া হয়েছে। তেলটা গরম হলে তাতে রসুন বাটা ভালো করে দিয়ে ভেজে নিতে হবে। এবারে পেঁয়াজ কুচি দিতে হবে, সেটা ভেজে নিয়ে তারপরে কাঁচা লঙ্কা দিতে হবে। কাঁচা লঙ্কার পেঁয়াজ ভালোভাবে লাল লাল করে ভেজে নিয়ে তার উপরে আমি দিয়ে দিয়েছি টমেটো কুচি। টমেটোগুলো ভালো করে দিয়ে সুন্দরভাবে ভেজে নিতে হবে, যাতে জলটা যাতে একদম শুকিয়ে যায়। তার জন্য আমি ওগুলো সব কিছু দিয়ে ভালোভাবে মিশিয়ে নিয়ে লাল লাল করে ভেজে নিতে হবে। এবারে এর ওপরে দেবো আদা বাটা। আদা বাটাটা দিয়ে ভালোভাবে ভেজে নেব, একদম লাল লালভাবেই ভেজে নিতে হবে। ভাজার পরে আমি যে লোটে মাছগুলো ছিল ওগুলো আমি দিয়ে দেব। দিয়ে ওর সঙ্গে মাখিয়ে পুরো গায়ের সাথে যাতে মশলাটা মানে মেখে যায় তার জন্য দিয়ে দেবো। এবার হালকা জল দিয়ে ঢাকনা দিয়ে দেবো। ঢাকনাটা দেওয়ার পরে খুলে দেখব যে জলটা ফুটছে নাকি। জলটা যখন ফুটবে তখন আমি এর উপরে ধনে পাতাগুলো ছড়িয়ে দেব। ধনে পাতাগুলো যখন ছড়িয়ে দেব তখন একটু সামান্য হালকা হাতে খুন্তি দিয়ে মাছগুলোকে হালকাভাবে নিচে যাতে লেগে না যায় তার জন্য এপিট ওপিট করে নেব। নেওয়া হয়ে গেলেই তারপরে যে জলটা দেখতে পাচ্ছ এটা হালকা ফুটে রস রস ভাবটা যখন কমে আসবে তখন নামিয়ে সার্ভ করলেই রেডি লোটে মাছের কালিয়া। গরম ভাতের সঙ্গে জমে যাবে। তোমরা এটা বানিয়ে খেয়ে আমাকে দেখিও কিন্তু যে তোমাদের কেমন লাগলো। এভাবেই আমাকে সাপোর্ট করো। Thank you বন্ধুরা।